হ্যাঁ, একবার একবার।
আসসালামু আলাইকুম। আপনারা ইন্ট্রো দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে পরিবারের সদস্যদের নিয়ে।
আজকে আমরা কই যাচ্ছি? মাহিন কই? আমরা কই যাচ্ছি আজকে? কি ট্যুর? Family tour বলো। এখন আছি কিসের অপেক্ষায়? বাসের অপেক্ষায়। এখন বাস আসলে তারপর আমরা রওনা হব। আমাদের ট্যুরের সবচেয়ে ছোট মেম্বার কে? সবচেয়ে ছোট মেম্বারই তো এখন বর্তমানে সবচেয়ে ছোট মেম্বার মেহরিমা। মেহরিমা এইদিকে এইদিকে, এই যে।
আজকের আমাদের ভ্রমণ সঙ্গী হলো হিমাচল পরিবহন, নোয়াখালী টু কক্সবাজার।
ভাই আমার হলে থেকে দুটো হ্যাঁ সবাই কই? আমাদের আরো কয়েকজন মেম্বার অ্যাড হলো। এখন কোথা থেকে অ্যাড হয়েছে তোমরা? আমাদের ফ্যামিলি মেম্বার আরো কয়েকজন অ্যাড হয়েছে। এই যে একজন অ্যাড হয়ে গেছে। এই আমরা কই যাচ্ছি এখন? এই প্রীতি কই যাচ্ছি আমরা? এই যে আরেকজন ফ্যামিলি মেম্বার, কিন্তু সে যাবে না। আল্লাহ হাফেজ। কক্সবাজারের কেক গলে গেছে নাকি সেটা জানি না। যা যা।
আমাদের বাস ভোর 4:30টার সময় কক্সবাজার টার্মিনালে নামিয়ে দেয়। এখান থেকে আমরা কাজিনরা প্ল্যান করি যে আমরা ইনানি বিচের দিকে যাব, মানে সকালের আবহাওয়াটা দেখবো ইনানি বিচে গিয়ে। আর এখান থেকে পথ 10 মিনিটের হইতে পারে।
I like it, but it's not okay. Yeah. Whatever, can I walk away? Oh yeah. I can still see your face, so tell me what to do, 'cause I can't find a way. I love you too, don't love me back, back. I can't stand this feeling inside my mind, mind. Baby, please just tell me if I'm fine, 'Cause I don't know why you're stuck in my heart, baby. Could be my best bud, my best bud.
আমরা মানে ফ্যামিলি মেম্বারদের নিয়ে ট্যুরে আসছি, কিন্তু হলো ফ্যামিলি মেম্বারদের ভিতরে যারা ছোট মেম্বার তাদেরকে নিয়ে এখন আমরা বিচে চলে আসছি। এখন আনুমানিক 6টা বাজে, 6টা এখনও বাজে নাই, আমরা বিচে চলে আসছি আর কি। আর বড় মেম্বাররা এখন সবাই মানে হোটেলে আছে। হোটেল বলতে হোটেল না, আমার এক খালুর হলো অফিসে হলো জায়গা আছে, ওইখানে উঠছে আর কি। পরবর্তীতে 11টায় আমাদের চেক ইন, তখন আমরা আর কি হোটেলে উঠবো। এখন আপাতত সমুদ্র উপভোগ করার জন্য আমরা চলে আসছি আর কি। সকালবেলার একটা ভিউ যে অন্যরকম, সেটা না আসলে ফিল করা যায় না। যারা আসবে তারাই এখানে ফিল করতে পারবে। আপনারা দেখুন এখানে সমুদ্রের ঢেউ, গর্জন, অসাধারণ একটা গর্জনের শব্দ, মানে আপনারা ফিল করতে পারবেন। এটা যদি না আসেন এই ফোনে কি ফিল করবেন এটা বুঝতে পারছেন, কিন্তু স্বয়ং যদি আসতে পারেন তাহলে এই গর্জনটা আপনারা ফিল করতে পারবেন। আর এই সাইডে যদি দেখেন আমাদের সূর্য উঠতেছে, এই দুইটা একসাথে দুইটা জিনিস যে দেখতে পারবেন, এটা মানে ডবল ধামাকা। এক কথা একটা ডবল ধামাকায় আপনারা কক্সবাজারে এখানে নিচে এসে দেখতে পারবেন। তাও আপনারা আসতে পারেন ভোরবেলা, সকাল 6টা থেকে 7টা আনুমানিক, এই টাইমে আসলে আপনারা দুইটা দেখতে পারবেন। একদম ছোট মেম্বার, এই তো ছোট মেম্বার, ও ক্যামেরা দেখে কান্না শুরু হয়ে গেছে। এখন আমরা দুপুরের খাবার খেতে আসছি, আর সবাই বসে আছে আর কি, এখন অর্ডার দিবে আর কি সবাই। সবার কি অবস্থা, পেটে কি হলো ইঁদুর দৌড় দিছে নাকি সবগুলার? এই সাইডে আরেকজন আছে বিশিষ্ট ব্যক্তি, খালামণি, সুন্দরী খালা। তারপরে এই পাশে একদম জুনিয়ররা, জুনিয়র শাখা এই সাইডে, এ হাই দিয়ে দাও, এটা হলো জুনিয়র শাখা একদম। আর এই সাইডে সব সিনিয়ররা আছে, মামা, বড় মামা, তারপর মেজো মামা, মেহেরিমা। এই যে আমাদের খাবার চলে আসছে, এখানে ভাত আছে, ডাউল, তারপর এটা সালাদ, এটা হলো মুরগির ঝোল, আর এখানে বিভিন্ন রকমের ভর্তা দেখতে পাচ্ছি। এটা কি ভর্তা? এটা সিম ভর্তা, মেবি সিম ভর্তা। এটা টমেটো ভর্তা, এটা হলো মরিচ ভর্তা, আলু ভর্তা, ঢেঁড়স ভর্তা, আর এটা বলতে পারতেছি না এটা কি ভর্তা, এটা সবজি, আর এটা ঢেঁড়স ভাজি। যাই হোক, মোটামুটি অনেক রকমের ভর্তা আছে, সব মিলে অনেক খাবার। আর এখন সবাই খাবার জন্য প্রস্তুত, আর অলরেডি জুনিয়ররা খাবার শুরু করে দিছে, শুধু আমরা ছাড়া, শুধু আমরা ব্লগের জন্য খাবার ধরে রাখছি, আমরা ব্যতীত সবাই খাবার শুরু করে দিছে। আমাদের ছোট মেম্বার পাহাড়িও খাবার শুরু করে দিয়েছে। আমরা লাঞ্চ শেষে এখন চলে আসছি সৈকতে। সৈকতে অলরেডি সবাই নামে গেছে, শুধু আমি বাকি ছিলাম। সবাই এখন সবাই সৈকতে রয়েছে এখন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সবগুলো, এই যে তোমাদের ফিল কিরকম হচ্ছে? আর কই, আর কই সবগুলো, আর কই? এই তো সবগুলো, এই তো সবগুলো চলে গেছে, এই যে সবগুলো চলে গেছে। পানি কেমন ঠান্ডা, পানি চরম ঠান্ডা, পানি চরম ঠান্ডা। এই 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 রিহান, তোমার কাছে কেমন লাগতেছে? এই যে সবাই, এই তো সবাই, এই যে মেরিমা, এই তো মেরিমা, এই তো মেরিমা, এই যে এই যে এই যে এই যে খালুকে একদম ব্যাগ দিয়ে ভরাই দিছে সবাই। সবাই খুবই আনন্দ করতেছে সবাই। ঢেউ ঢেউ ঢেউ, বড় বড় একটা ঢেউ আসছে, দেখা যাক। ওই তো বড় একটা ঢেউ।
I like it, but it's not okay. Yeah. Whatever, can I walk away? Oh yeah. I can still see your face, so tell me what to do, 'cause I can't find a way. I love you too, don't love me back, back. I can't stand this feeling inside my mind, mind. Baby, please just tell me if I'm fine, 'cause I don't know why you're stuck in my heart, baby. Could be my best bud, my best bud. I won't pull up, your fake blood. And I feel good, I feel good when you walk around, baby, just do.
আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখায়, আমরা এই মাত্র দেখলাম, সেটা হলো কি, সেটা আপনারা দেখেন, প্লাস্টিকের দানব। আমরা এই মাত্র প্লাস্টিকের দানবের দেখা পেলাম। এখানে সবাই আছে প্লাস্টিকের দানব। আমি সবাইকে ছবি তুলে দিচ্ছি, কিন্তু কেউই আমার ছবি ভালোভাবে তুলে দিতে পারতেছে না। সবার ছবি আমি তুলে দিচ্ছি, সবারটাই একের এক, কিন্তু আমারটা একদম জিরো। আমি একটাও আপলোড দিতে পারবো না, এমন একটা ছবি তুলে দিচ্ছে এরা। আর এদের সবগুলা এ না না, এরা সবাই হলো কভার পিক দিতে পারবে, তারপর ডিপি দিতে পারবে, সবগুলারই এমন ছবি তুলে দেওয়া হয়েছে।
একটা দুইটা ছবি তুলি, অনেক ছবি তুলি
কিন্তু এটাই হলো কথা হলো যে ছবি তুলে তার ছবি তুলে দেওয়া হয় না আর কি, কেউ তুলে দিতে।
মিথ্যা কথা গাইস, মিথ্যা কথা।
সকালে নাস্তার জন্য ওয়েট করতেছে, এখন সবাই খুবই ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় কেউ কেউ মরে যাচ্ছে। এই যে আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা পাটুয়ার টেক যাব। আজকে আমাদের ভ্রমণ হলো পাটুয়ার টেক। এই আমরা এখন কই যাব? প্রীতি কই যাব? প্রীতি কই যাব বল বল। পাটা টেক। আচ্ছা ক্যামেরায় রেকর্ড আছে।
কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন আর আমরা চলে আসছি হিমছড়ি পাহাড়ে। এখন দেখতেই পাচ্ছেন যে আমরা হিমছড়ি পাহাড়ে উঠতেছি। এখন উঠতে উঠতে হালুয়া টাইট হয়ে যাচ্ছে, আমার নিজেরই হালুয়া টাইট হয়ে যাচ্ছে। আর বাদ বাকি মেম্বারদের অবস্থা কি হচ্ছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা সিঁড়িতে উঠতেছে। এটা মূলত ফার্স্ট স্টেপ ওরা উঠতেছে, এখন উপরে তিনটা স্টেপ বাকি আছে। দেখা যাক এরা তিনটা স্টেপ উঠতে পারে কিনা। আমার নিজেরই উঠা হবে কিনা এখন এটা নিয়ে আমার সন্দেহ লাগতেছে।
মাত্র 2 স্টেপ উঠে এদের অবস্থা খারাপ, এখনো কয়েকটা স্টেপ বাকি আছে। এই তোর অবস্থা কি? ইকরা, ইকরা সবার ফার্স্ট, আর সবার লাস্ট হলো কে দেখি, বড় মামা সবার লাস্ট। এখন হিমছড়ির একদম সর্বোচ্চ চূড়ায়। আজকে রোদের প্রকোপ বেশি, তাকানো যাচ্ছে না ঠিকভাবে। ওরা নিচে এখনো না। এই যে রোদের প্রকোপ। একটা জিনিস দেখাই দাঁড়ান আপনাদের, এখান থেকে সমুদ্রের ভিউটা দেখেন, just awesome.
I like it, but it's not okay. Yeah. Whatever, can I walk away? Oh yeah. I can still see your face, so tell me what to do, 'cause I can't find a way. I love you too, don't love me back, back. I can't stand this feeling inside my mind, mind. Baby, please just tell me if I'm fine. 'Cause 'Cause I don't know why you're stuck in my heart, babe.
আমরা এইমাত্র অটো থেকে নামলাম ইনানি পয়েন্টে থেকে একটু সামনে কক্সবাজার জেটি, যেটা এই যে কক্সবাজার জেটি, পিছে আমার পিছে কক্সবাজার জেটি আর উত্তাল সমুদ্র, আপনারা দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র। আর এদিকে আছে আমার দুইটা কাজিন, তারা নামার চেষ্টা করতেছে আর কি। এই নামতে পারতেছিস না, দে দৌড় মার। এই যে এখন আমরা বিচে আছি, আমাদের পিছে উত্তাল সমুদ্র, মানে দেখতেই অন্যরকম। আর আরেকটা জিনিস, আরেকটা মজার জিনিস দেখাই আপনাদের, এই পাশে আমার পিছে প্যারাশুট, প্যারাসাইলিং হচ্ছে আর কি, যেটা ফটোশুটে ব্যস্ত, শুধুমাত্র আমি বাদে। ফটোগ্রাফার, এই যে মডেল, হ্যাঁ একবারে একবারে মডেল, মডেলের অবস্থা খারাপ, পানি এসে মডেলকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। এই হলো মডেলের অবস্থা, মডেল নিজেকে সামলাইতে পারে না, ঢেউ এসে এমন টাইমে ওর ফটোশুটের হলো বিঘ্ন ঘটাই দিছে। যাই হোক, ওরা ফটোশুট করুক, আমরা এদিকে অন্য কিছু উপভোগ করি, দেখা যাক।
I like it, but it's not okay. Yeah. Whatever, can I walk away? Oh yeah.
এখন আমরা দুপুরে লাঞ্চ করতে আসছি সরিষা বাড়ি না? এই কোথায় আসছি আমরা? কোথায় আসছি? সরিষা বাড়িতে। সবচেয়ে ভালো বিষয় হলো এই যে তাজা তাজা হাঁস, এই হাঁসগুলা কাটে এখন আমাদেরকে দেওয়া হবে। এদের ছবি তোলাই শেষ হলো না, এখনো ছবি তোলা শেষ হয় নাই। এখন আমরা ওয়াটার বাইকে উঠবো আর কি, ফার্স্ট টাইম ওয়াটার বাইকে, দেখা যাক। মোবাইল রেখে দেবো? হ্যাঁ।
তারপর কক্সবাজার আজকে আমাদের লাস্ট দিন, আমরা আরেকটু পর চলে যাব। আমাদের ট্রেন হলো দুপুর 12টার সময় তো না? 12টার সময় আমাদের ট্রেন। আর আমরা এখন আছি হলো সুগন্ধা পয়েন্টে। সুগন্ধা পয়েন্টে আমাদের ফ্যামিলি মেম্বার, কিছু ফ্যামিলি মেম্বার সমুদ্রের পানিতে নামছে আর কি। আমরা এখন যাচ্ছি ওইদিকে। আর তার থেকে বড় কথা হলো এটা আমাদের সম্পূর্ণ হলো মেমোরিজ ব্লগ, এখানে সব হাসি ঠাট্টা এগুলোই বেশি হয়েছে। এটা কোনো প্রফেশনাল ব্লগ না, সেজন্য প্রফেশনাল ব্লগদের মতনও হবে না। যা করছে ফান হিসাবে সবাই নেবেন। আর আমরা হলো, এটা হলো প্রথম পর্ব, আমাদের দ্বিতীয় পর্ব সামনে আসবে, ওইটা হলো খুব তাড়াতাড়ি আপলোড দিয়ে দেবো। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।